প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। HSC 2024 যারা পরীক্ষার্থী, তোমাদের আজকে পরীক্ষা গিয়েছে ইংরেজি সেকেন্ড পেপার যশোর বোর্ডের থেকে যারা পরীক্ষা দিয়েছো তারা প্রশ্নের সমাধান দেখতে পারবা। এর আগে বলে নিই, প্রতি পরীক্ষার সমাধান দেওয়া হয়ে থাকে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, তারপর ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় সমাধান দেওয়া হয়েছে, কিন্তু তোমরা কেউ সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই। অবশ্যই চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব দিয়ে রাখো, হ্যাঁ, পরবর্তীতে যাতে তোমরা নোটিফিকেশন পায় ফেলো ভিডিওটা দেওয়ার সাথে সাথে। আর আইসিটি সাজেশন দেওয়া হয়েছে তোমাদের, তোমরা ভিডিও অপশনে গেলে এবং প্লে লিস্ট অপশনে গেলে আইসিটি সাজেশনটা দেখতে পারবা। সো তোমরা ভিডিও চ্যানেলে ক্লিক করে ভিডিও অপশনে গেলে আইসিটি সাজেশনটা দেখতে পারবা। এখন বলি তোমাদের ইংরেজি সেকেন্ড পেপার যশোর বোর্ডের প্রশ্নের সমাধান কিভাবে দেখবা। দেখার জন্য তোমরা আসবা ফেসবুকে, ফেসবুকে এসে চার্জ অপশনে লিখবা টিচ রুমান, এই লেখাটা লেখা যখন চার্জ দিবা এই পেজটা তোমরা পাইবা। এই পেজের মাধ্যমে সর্বপ্রথম পোস্ট করা হয়ে থাকে পিকচার আকারে। সো তোমরা সর্বপ্রথম পেতে হলে এই পেজে এসে তোমরা পেয়ে যাইবা এবং পেজটা ফলো দিয়ে রাখবা। এবং ভিডিওতে দেখতে চাইলে তোমরা পিকচারের পরে ভিডিওতে দেওয়া হয়ে থাকে ইউটিউব চ্যানেলে, সো তোমরা পরবর্তীতে ভিডিও আকারে ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। ওকে, ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম।